খা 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 খা।
আমাদের জামা জুতো দিয়ে আয় মনি, আমার জামা লাউ চিংড়ি, লাউ চিংড়ি।
কম্বিনেশনটা কি সুন্দর দেখুন, চোখে সানগ্লাস,
এই ব্যাগ তো আমার পাশ থেকে উঠছে না।
আরে এই যে এক ব্যাগ,
এক ব্যাগ, মানে সব ছাড়েনি কেউ কিছু। আর এটাই হচ্ছে বন্ধুত্ব, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা সব বন্ধুরা যাচ্ছি আবার একটা জায়গায় বেড়াতে। বেড়াতেই থাকি আমরা। তো এক বান্ধবী একটা ফার্ম করেছে, তো অনেক দিন ধরেই ভাবছি ওখানটা একটু বেড়াতে যাব। তো শীতকাল হলে ভালো হয়, তো কারণ রোদে টোদে যেতে ভালো লাগে না, এখন ওয়েদারটাও ভালো আছে, রোদে ঘুরতেও পারবো। তো আমরা সব বান্ধবীরা একজোট হয়ে যাচ্ছি সেখানে। চলুন সেখানকার মজাটাও কেমন হয় দেখতে থাকুন।
ছিল যে মুড়ি, ছোলা চোখা, বেগুনি, শসা। বেগুনি খেয়েছিলাম,
রিনা তাকাও, মাসিমাকে হ্যাঁ পাওয়া গেছে মাসিমাকে।
চলে যাদের গন্ডগোল নাই তারা পিঠে
আজকে আমরা এসে গেছি এই বান্ধবীর ফার্মে। জায়গাটা জানি না কোথায়, বলো কোথায় জায়গাটা?
এটা হচ্ছে আপনার সাপারে।
আচ্ছা, বর্ধমান থেকে?
সাপার, বর্ধমান থেকে, মানে বর্ধমান ইউনিভার্সিটি থেকে 13 কিলোমিটার।
আচ্ছা, আমরা টোটো এলাম, ওরা গাড়িতে এলো।
কেননা গাড়িতে এলো।
দেখি জায়গাটা ঘুরে দেখি, আপনারাও দেখুন কেমন জায়গা। বান্ধবী আজ নিয়ে এসছে আমাদের, আমরা একটু হই হই করবো। আর বছরের শেষ দিনটা আমরা বান্ধবীদের সাথে আনন্দ করব, তাই তো?
শেষ দিনটা খুব আনন্দ করবো, এনজয় করবো।
বছরের শেষ দিনটা আমরা সবাই মিলে
শেষ দিনটা আমরা এখানে এসে আনন্দ করছি। আমরা আনন্দের কোনো ত্রুটি রাখছি না, যেখানে পাচ্ছি শুধু একবার বলতে হবে আমাদের, ব্যাস।
হ্যাঁ
আপনাদের যদি কোনো জায়গা থাকে, আপনাদের যদি কোনো জায়গা থাকে গাইস, তাহলে আমাদের বলবেন, আমরা উপস্থিত হয়ে যাব।
সকালবেলা চলে আসবে সবাই।
ব্যাস ব্যাস। এটা কি লাল নোটে বোধ হয় না এটা?
ওটা টমেটো।
এই পুনকো, পুনকো পুনকো, এটা মূলো।
পুনকো পুনকো, এটা
ওই যে আমাদের টিম আসছে। তোমাদেরকে যা লাগছে না, কি সুন্দর লাগছে ওদেরকে।
কাদের?
এই আমার দিক না, আমারটা।
এই দেখুন, হ্যাঁ, শাকের মধ্যে থেকে এরা আসছে।
এই শাক তুলছি। হ্যাঁ,
এই যে আমাকে নে, আমিও তুলছি শাক।
শাকের মধ্যে শাক।
শাক সাপারে শাকের মধ্যে শাক। আমাদের সুইট 16কে আপনারা খালি দেখুন। আমাদের যা না এনার্জি, তার 4 ডবল এনার্জি কিন্তু মাসিমার।
ও ওখানে আবার কোথায় যাচ্ছিস?
বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া।
বেগুন ধরেছে?
জায়গাটা দেখেই বুঝতে পারছেন। এই সোমা, কতটা জায়গা এটা?
6 বিঘে।
6 বিঘে জায়গার ওপর এই ফার্মটা হয়েছে। এই যে ফার্মের মালকিন, আরেকবার দেখি। 6 বিঘে জায়গার ওপর ফার্মের মালকিন। রক্ষণাবেক্ষণের দায়িত্ব এদের নাকি সোমা?
হ্যাঁ,
কাকা কাকিমা সমস্তটা দেখাশোনা আপনারাই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, কথা বলো, এটা ইউটিউবে যাবে তোমাদের। হ্যাঁ
আপনাদের না, আপনাদের এত যত্নেতে করেন বলেই তো এত সুন্দরভাবে হয়েছে। বলুন, ও আর কতটা আসতে পারে।
হ্যাঁ,
আমরা এসে গেছি আমার বান্ধবীর ফার্মে, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, আপনারা দেখুন কোথায় কি আছে না আছে, কারা করেছে, কে আসল লোক, মানে যা যা সবজি চাষ হয়েছে, বিভিন্ন রকমের শাক ফুল, এই যে পুকুরের মাছ হয়েছে, সবটাই দেখাই।
হ্যাঁ,
চলুন, খুব আনন্দ পাচ্ছি, কি হয়েছে কি না হয়েছে বড় কথা নয়।
আর দেখে প্রাকৃতিক দৃশ্য এসব নিজের হাতে করে।
হ্যাঁ, 6 বিঘে জায়গার ওপর বর্ধমান থেকে একটু দূরে যে ও করতে পেরেছে এতটা, এবং সেটা ও একা ম্যানেজ করে, এটা এর জন্য ওকে বাহাদুরি দেওয়া উচিত।
হ্যাঁ, হুম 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 হুম।
ও করছে আর আমরা এসে আনন্দ করছি।
এই যেটুকুনি করেছে সেটা অনেক অনেক, যা করেছে অনেক অনেক।
ও করছে আর আমরা এসে ব্যাং ব্যাং করছি।
এই আমরা এসে শুধু ওকে করতে দিয়েছি, আর আমরা আনন্দের জন্য আমরা
হ্যাঁ, আমরা আনন্দ করার জন্য এসেছি।
ও কষ্ট করেছে
না, সব থেকে বড় জিনিস, আমি এইসব কারণে মর্নিং ওয়াকে যেতে পারিনি বলে প্রচুর বকা খাই।
হ্যাঁ,
হ্যাঁ, বকাও খাই, বকাও খাই, ওই বকাটা আমরা আজ মাফ করে দিলাম।
হ্যাঁ,
রূপচাঁদা, রূপচাঁদা। হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু বলবে?
আর ইয়ে আছে,
তোমার বান্ধবী এত সুন্দর জায়গা করেছে, বলো।
খুব ভালো লাগছে ও করেছে এতটা, সবারই বান্ধবী, তার জন্য নয়।
হ্যাঁ
আর
এই তুই আমার স্পেশাল
হ্যাঁ, স্কুল লাইফ থেকে।
বান্ধবী না, প্রথম থেকে ছিল, এখন ওকে নিয়ে ও আমার সঙ্গে
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, সবাই
যোগদান করে এদেরকে পেয়েছে।
প্রথম স্কুল লাইফের বন্ধু তোমরা।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই স্পেশাল, কিন্তু মানে অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, একে পেয়েছি।
এর জন্যই এদেরকে পেয়েছি, সেই জন্যই আমার কাছে স্পেশাল।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এটা কিন্তু নারকেল না, এটা পেঁপে। দেখুন, দেখে মনে হচ্ছে পুরো ডাব, আর গাছটা কতটুকু, আমার থেকেও ছোট। বাঁধবে নাকি?
এটা বেঁধে দেবো,
দাও দাও দাও, বেঁধে দাও দেখি।
এই সময়টা দিয়ে ডুগডুগি বানাবে, লাউয়ের আগা খেলেও ডগা খেলেও লাউ দিয়ে বানালেও ডুগডুগি।
হ্যাঁ সত্যিই তাই, এই দেখুন কি সুন্দর বাঁধছে।
একটু কাজ করি, সময় একটু কাজ করে দিয়ে যায়।
তোকে কাজ করতে হবে না বাপ।
হ্যাঁ, ওই যে কাজ করছে, আমরা লেবার নিয়ে এসেছি, আধুনিক লেবার, ঠিক আছে, মডার্ন লেবার, সানগ্লাস পরে কাজ করে।
সানগ্লাস পরে কাজ করি।
এই তোমাদের আর কয়েক বছর
সাপ আছে না এখানে?
এই দেখুন সাপের খোলস ছেড়েছে, মোটা দেখে তো মনে হচ্ছে বিষধর সাপ নাকি গো এটা?
আছে। হুম হুম হুম।
জানো?
এই ওইখান থেকে, ওইখান থেকে,
এই লাউটা
ও মা, দাও দাও দাও, বাহ, দেখো
ওই যে আমার জন্য কচি কচি শাক কাটো।
আমি একটা লাউ নিয়ে নিলাম।
এই ওইখান থেকে কাটো।
এই দেখুন সব জমি পেয়েছে, চাষ পেয়েছে, শাক দিও লাউ দিও।
ও দিদি, এই যে ওইখান থেকে কাটো।
ওই যে এই সাদের লাউ বানাইলো মোরে
কি সুন্দর
বানাইলো মোদের বৈরাগী সাদের লাউ, বানাইলো মোদের লাউ দিয়ে আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি।
বই। আমারটা ধর কেউ একজন, এই ধর। লাউ এসছে, সবার ভাগ্যে হয়েছে, আমার ভাগ্যেও একটা হয়েছে। চলুন গিয়ে এখন দেখি। মোটামুটি আমরা 8 জন এসেছি, ও এখন 8টা লাউ দিচ্ছে, ঠিক আছে।
কার ভাগ্যে হবে?
প্রচুর সবজি চাষ করেছে, ও বলেছে তোরা নিয়ে যাবি, সবজি আমরা কেউ নিয়ে যাব না, কিন্তু লাউটা দিচ্ছে সবাইকে, বেশ ভালো সতেজ, একদম চাষের জিনিস, আলাদা একটা স্বাদ আছে, ভালোবাসার স্বাদ, নির্ভেজাল, মানে বিষক্রিয়া নেই সেরকম, তার স্বাদ সব মিলেমিশে একদম একাকার।
এই লাউটাও হবে না, এইটাও হবে না।
তো এর টেস্ট ডেফিনেটলি একটু ভালো হবে। তো আমরা সবাই একটা করে লাউ নিয়ে বাড়ি যাব।
এই দেখো
উনি কষ্ট করে করে এত ভালোবেসে যেটা দিচ্ছেন সেটাই তোমরা নাও।
ওই সব এক জায়গায় রাখো।
লাউ খাওয়ার অনেক সময় তখন এলে না।
আরে এক ঝুলছে মনিকা, তুই নিয়ে নে। বড় হবে নাকি দেখ, নিবি না?
ছোট ছোট
না গাছে কি সুন্দর হয়েছে, কিছুতেই ফুল তুলবো না।
বলছে আমার 25।
গাছে কত সুন্দর হয়েছে দেখতে, আমার গাছ থেকে ফুল তুলতে কেমন লাগে।
বাহ, এই জায়গাটা সব থেকে সুন্দর, সত্যিই তাই। আবার এখানে আমার ঠাকুরের অধিষ্ঠান, মানে এই জায়গা দারুণ জায়গা।
এইখানে সর্ষে ফুল আছে দুটা।
এটা হচ্ছে ঈশান কোণ, বুঝলি তো?
হ্যাঁ জানি তো, আমারও ঠাকুর ঘর ঈশান কোণে।
ওই ঘরটা কি
আরে
খা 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 মনিকা, কাকিমা আসুন, কাকিমা আসুন।
আমাদের জামাইকে দিয়ে আয় মনি, আমার জামাইকে দিয়ে আয়।
এই জামাইকে দিয়া, জামাইকে
কত খাবে
এ আমার জামাইকে দিয়ে আয়, নাহলে আমার জামাই ইয়ে হবে না।
দিয়া, জামাইকে দিয়া।
বলছি, যত যাই করি খানা পিনা চাই।
খানা পিনা চাই, খানা পিনা না হলে সেই দিনটা ভালো না।
আর আপনারা জানেন আমরা একটু খেতে ভালোই বাসি।
খেতে ভালোবাসি, চেহারা দেখলেই বোঝা যাচ্ছে।
না খাওয়া হলে হবে কি করে?
ছোট্ট করে কলা গাছ করেছে, কলা বন একটা, বেশ ছোট্ট ছোট্ট গাছ আছে, ভালো লাগছে। এই যে সব কিছুই ছোট ছোট করে করেছে। এরপর ফার্মে যাব। এখন আমরা ফার্মে ঢুকিনি, মানে পোলট্রি ফার্ম যেটা, ওটা এখনো ঢুকিনি। চলুন পোলট্রি ফার্ম এই সামনেরটা।
পুঁই গাছ লাগাসনি তো?
এই দেখুন চলে এসেছি ফার্মে। কি সুন্দর জায়গা, ওরে বাপরে!
কত সুন্দর মুরগিগুলো লাগছে, বলছে ধরে চটকাই, বলছে মুরগিগুলো ধরে চটকাই।
হ্যাঁ দেখে মনে হচ্ছে চটকাই, অপূর্ব লাগছে সত্যি। ছোটতে সবকিছুই কত সুন্দর হয়। হ্যাঁ চলে এসেছি ফার্মের ভিতর। এখানে সবাই আসতে পারে না, ঠিক আছে। ও বললো অনেকটা ব্যাপার থাকে জানেন তো, তো সেই জন্য আমি এসেছি এটা তোলার জন্য। কি সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ, 50 বছরের স্পেশাল মিষ্টি।
এই যে সুগারের জন্য খুব ভালো মিষ্টি এনেছে।
ও আমি ভাবলাম আমাকে আবার একটা খাওয়াবে।
সবাইকে দেওয়া পাওয়া যদি থাকে, বাবা থাক না।
খা না, নে, খা খা, একটু খা খা খা।
আছে আছে খাবে।
এ খা না, একটু আছে
এ আছে আছে
আমি
আছে, একটু খা।
আছে।
এই কোনো
খেয়েছি একটা।
আচ্ছা আমি খাওয়াচ্ছি, একটু খা,
না
ও যায়নি যে ডবল একটা টুথব্রাশ ওখানে যাচ্ছে।
আমি খাওয়াচ্ছি।
সত্যি সত্যি আমার কিন্তু ডবল পাওনা হলো।
মৌসুমি তুই খা।
এরা বোঝা পুকুরে চান করে না বলেছে।
এই আমি খাচ্ছি। মিষ্টি নাই
দীর্ঘজীবী হও, এরম মিষ্টি আমাদের বারবার খাওয়াও।
হয়ে যাচ্ছে।
মিষ্টি খাবে, রস নিবে কি?
আচ্ছা খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ রসটা নিয়ে চলে যা, যে যাবি দেখি।
সব খেতে হবে, এনজয় করতে হবে সব।
এও অনেকটা করে হবে।
এই তুই খাবি?
বড় করে, বড়
তোকে
ওই ওটা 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 নে, ওটা
হ্যাঁ, বড় হ্যাঁ।
এই নে, তোরটা খাই দি।
নে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই দেখ।
এই নে, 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 নে।
আমি খাবো না, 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 দাঁড়ান তাহলে ঘোরাতে হবে, ঘোরানো।
এই, এই, খা, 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 খা।
রস খেলি কি বলে? দে দে দে, আমাকে দে তো।
খা।
এ আমাকে দে। যাচ্ছি ধীরে ধীরে।
না আমি ওরকম মিষ্টি খাই না।
ও তাহলে খাস না, আমি খাই।
হ্যাঁ, মিষ্টি খাবে, পরে পরিষ্কার হবে।
হ্যাঁ হয়েছে হচ্ছে হচ্ছে, হবে হবে হবে, হয়েছে।
ওরে বাবা, না। কি বাড়ি আছে, কি করছি?
এই যে আমরা কিচ্ছু বাদ দিইনি, এই যে আমাদের জামাই ভাইও বাদ যায়নি।
এদিকে নে, এদিকে নে, এদিকে নে।
ওরে সর্বনাশ, এটা একটা স্টিল, এই একটা স্টিল ছবি নিতেই হবে এটা।
এই তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে।
দাঁড়া,
এই ঢুকিয়ে দিলাম, ওপর দিকে থাক।
মাঝখানে আমি
দুই মূলোর ফুলের তোড়া।
দারুণ লাগছে রিনাকে, তো দারুণ লাগছে। আর সব সবজি চাষ করে নিয়ে এরা যাচ্ছে। আর এই যে দেখুন লাউ শাক, এই যে এদের সব গোছ গাছ হচ্ছে, বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ভালো করে গোছ গাছ করুন। চোখে সানগ্লাস, হাতে মূলো আর লাউ, কম্বিনেশনটা কি সুন্দর দেখুন।
হ্যালো, এই যে আমিও নিয়েছি।
চোখে সানগ্লাস,
আরে এই যে এক ব্যাগ,
এক ব্যাগ, মানে সব ছাড়েনি কেউ কিছু। আর এটাই হচ্ছে বন্ধুত্ব, ঠিক আছে?
আমি চলে এসেছি।
অবস্থাটা দেখুন, এদের ফার্মে মূলো বেগুন খেতেও যতক্ষণ, চা সিঙ্গারা খেতেও ততক্ষণ, ঠিক আছে? কিচ্ছু বাদ দেবে না। আজকে একে মুরগি করা হয়েছে। এদের কত স্টাইল দেখুন। আমার বাবা ঠান্ডা লাগে শীতকাল, আমি ঢাকা চাপা দিয়েছি। আর এদের ফ্যাশন দেখুন, বাপরে, বাড়ি গিয়ে সব কাশবে। হ্যাঁ,
সব রাতে কাশবে। না, আমি দিনে কাশি না, রাতে কাশি।
ওই আমি অলরেডি কাশতে শুরু করে দিয়েছি, যার জন্য বাবা আমি
একটা যা ভিডিও নিয়েছি না,
একটু ঢাকা চাপা দিয়ে থাকতে ভালোবাসি। কি অসাধারণ লাগছে দেখুন সূর্যটা, অসম্ভব সুন্দর লাগছে,
আরে মিঠুদি যদি হতো, রমা বৌদি যদি হতো, আমাদের সবার হয়ে যেত, আর কোনো সমস্যা
দারুণ লাগছে। এই সূর্যটা দেখো, এই সূর্যটা দেখো।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, কে খাচ্ছে?
এই কি খেয়ে সিঙ্গারা জিলিপি যাই
আচ্ছা তুই খা, এবার কাকলি খা ভালো করে। এতক্ষণে ঠিকঠাক মিষ্টি এসছে, কারণ আমরা যেরকম সব জিলিপি প্যাঁচ,
ওটা বলিস না রে।
এই যে সব আমরা জিলিপির প্যাঁচ কটা বসে আছি, আর মিষ্টিটাও এতক্ষণে দিয়েছে না, সবাই সমান নাকি মৌসুমি?
বেশি ওটা
চাটনি লাগবে?
না ভাই, এবার একটু চা খাবো তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। সব কিচ্ছু ছাড়া হচ্ছে না আমাদের।
জিলাপি আপনি শান্তি থাকুন, আমি নিয়ে যাবো।
চা সিঙ্গারা হলো, কি কি হলো মাসিমা? সিঙ্গারা হলো,
আগে মিষ্টি হলো দুরকম।
ও ওখানে চিত্তরঞ্জন হয়েছে, রসগোল্লা হয়েছে, তারপরে এখানে সিঙ্গারা হচ্ছে, জিলাপি হচ্ছে, ভেজিটেবল চপ হচ্ছে, এরপর চা আছে।
জিলিপি, জিলিপি,
জিলাপিগুলো একটু কড়া করে দেবেন, একটু কড়া করে ভাজবেন। হ্যাঁ, ভালো হয়েছে।
জিলিপিটা না দেখালে জিলিপি কি হবে?
এই যে হ্যাঁ, ভালো করে খান। দেখুন রসিক মানুষ, খুব সুন্দর করে মিষ্টি রসে মিষ্টি খাচ্ছেন, খুব ভালো দাদা আমাদের।
আর তো কি যে ওরা খাচ্ছে শুধু।
হ্যাঁ,
ডাকলে যাবে।
এখানে তোমাকে দিয়েছে?
হ্যাঁ দিয়েছে দাদা।
মৌসুমীকে দেয়নি।
হ্যাঁ, এই তো আমারটা দাও শুধু।
আমাদের সাপারের আজকের পিকনিক এখানেই শেষ, সমাপ্ত।
বছরের শেষ দিনটা খুব ভালো কাটালাম, আপনাদেরও সবারই আগামী বছর খুব ভালো কাটুক, সবাই মিলে আনন্দ করে থাকো।
হ্যাঁ,
টাটা tata করো।
Bye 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 bye, tata, Bye bye.
আবার যেন দেখা পাই, 24 সালটা যেন খুব ভালো যায়
একদম একদম
ভালো যায়।
সবার।
ঠিক তাই।
এই রোডটা ছবি নিয়ে না পুরো। দেখুন আমরা এই রোডে ধরে এসেছি।
কি সুন্দর লাগছে পিছনের রাস্তা।
দারুণ পেছনে।
তো বন্ধুরা দেখে নিলেন বছরের শেষ দিন বান্ধবীদের সাথে কত হৈ হৈ করে কাটিয়ে দিলাম। আপনাদেরও সকলের জীবন এরকমভাবে আনন্দ, দুঃখ, হাসি, কান্নায় মিলেমিশে যেন কেটে যায় বছরের পর বছর। তাই প্রত্যেককে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সকলের নতুন বছর ভালো কাটুক। আর আপনারা তো একই রকমভাবে বছরের পর বছর আমাকে এত এত ভালোবাসা দিয়ে আমার সাথে থাকুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আনন্দে কাটান। টাটা।